Pakistan super league খেলতে ইতোমধ্যে ছাড়পত্র পেয়েছেন liton das, rishad hosen ও nahid rana। 11 এপ্রিল লাহোর কালান্দার্স ও ইসলামাবাদ ইউনাইটেডের ম্যাচ দিয়ে পর্দা উঠতে যাচ্ছে পাকিস্তান সুপার লিগের এবারের আসর, যেখানে ডেভিড ওয়ার্নারের নেতৃত্বাধীন করাচি কিংসের হয়ে খেলবেন liton das, rishad hosen খেলবেন লাহোর কালান্দার্সের জার্সি গায়ে। গতি তারকা nahid rana খেলবেন বাবর আজমের দল পেশোয়ার জালমিতে, যার জন্য পুরো সিজনের ছাড়পত্র পাওয়ায় ইতোমধ্যে পাকিস্তান পৌঁছেছে rishad hosen ও liton das। কিন্তু এখনই দলের সাথে যোগ দিচ্ছে না nahid rana। কারণটা হচ্ছে জিম্বাবুয়ের সাথে প্রথম test খেলার পর তার দল পেশোয়ার জালমিতে যোগ দেবেন তিনি। প্রথমবার পিএসএল খেলতে যাওয়া এই তিন ক্রিকেটার ভালো খেলে দেশ ও দলকে গর্বিত করবে এমন আশাই রাখছে তাদের ভক্তরা।